আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। আপনারা যা আমি যে লাইভে এসেছি আবার একটা নতুন গাড়ি নিয়ে, সেই রকম গাড়ি, যে গাড়িটাতে আপনারা দেখতে পাচ্ছেন একদম করকরা গাড়ি, একদম ওকে, যে কোনো রকমের কোনো সমস্যা নাই। আপনারা লাইটিংগুলো দেখতে পাচ্ছেন। এই এই বামে ইন্ডিকেটার দাও তো, বামে দাও, বামে, এই যে বামে ইন্ডিকেটার, হ্যাঁ হয়েছে, ওকে ওকে। একদম চাকাগুলো সব ব্র্যান্ড নিউ নতুন। এই যে ডাইনি ইন্ডিকেটার, যে প্রতিটা মানুষকে ইন্ডিকেটার ব্যবহার করতে হবে। এই যে ব্যাক লাইট জ্বলছে দেখেন, ব্যাক লাইট জ্বলছে, ওকে। পার্কিং লাইট আছে এবং অল স্কোয়ার গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন যে সৌন্দর্য, একদম মোটামুটি সৌন্দর্য গাড়ি, যে আপনাদের জন্য এই গাড়িটার নাম দিলাম ফাতেমা গাড়ি। ফাতেমা গাড়ি, ফতে ফাতেমা পরিবহন। এটা হলো ফাতেমা পরিবহন গাড়ি ভাই, গাড়ি সেই রকম গাড়ি, ফাতেমা পরিবহন। এই সিটগুলো দেখেন, অন্ধকার সিটগুলো করকরা নতুন, একদম কমপ্লিট। এই যে ফাতেমা পরিবহন, যে মোটামুটি দেখার মতন গাড়ি। এই যে গাড়ি হাইড্রোলিক্সটা একটু খেলান তো, খেলা যাবে পিচ্ছি খেলা তো হাইড্রোলিক্সটা। হেডলাইট, পাখি লাইট সব কমপ্লিট, আপনাদের দেখার মতন গাড়ি। এবং একশো দশ কিলো গাড়িটা চলবে। ঠিক আছে, থাক থাক। এই যে দেখেন অরিজিনাল, যে মোটামুটি আরও হুইপার লাগবো, যা কিছু আছে ইন্ডিকেটার, আরও কিছু কাজ কাম আছে, সৌন্দর্য করে আপনাদেরকে এই গাড়িটা দিব। একদম ফ্রেশ গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটার দাম থাকবে আপনাদের কাছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। দামাদামি করার সুযোগ পাবেন। এক লক্ষ সত্তর হাজার টাকার গাড়ি, একশো বিশ কিলো না একশো দশ কিলো গাড়ি চলবে। ব্যাটারিটা দেখেন, ছয় মাসের ব্যাটারি, এখনও একশোর উপরে গাড়ি চলে এবং গ্যারান্টি পাবেন। সব কিছু টনটনা। গাড়িটাও দেখতে পাচ্ছেন অল স্কোয়ার ফাতেমা গাড়ি। আপনারা সবাই দোয়া করবেন যেন আপনাদেরকে এই গাড়িটা দিতে পারি এবং আপনারা কিনতে পারেন।